কেন এস্টাবলিশ করছেন?
ষোলোই ডিসেম্বর আমাদের মুক্তিযুদ্ধ না, মুক্তি দিবস হবে না। আমাদের মুক্তি দিবস হবে হচ্ছে উনিশশো বাহাত্তর সালের তেরোই মার্চ।
তখন একটি দল সিদ্ধান্ত নিল যে এই রাজনীতিটা ভুল, পাকিস্তানের পক্ষে থাকতে হবে। তাহলে তার মানে সে হলো তখন in the wrong side of হিস্ট্রিতে অবস্থান করলো। এখন যে দলটা in the wrong side of হিস্ট্রিতে অবস্থান করলো, এটা কোনোদিনও জনগণের কালেকটিভ মেমোরি থেকে চলে যাবে না।
সেখানে আপনি যখন ভোটের হিসাব নিকাশ থেকে আপনি আপনার দলে হিন্দু শাখা খুলেন, সেখানে যখন আপনি একজন হিন্দু ক্যান্ডিডেটকে প্রার্থী করেন, তখন ডেফিনেটলি একটা প্রশ্ন আসে। আপনি যখন রোজা এবং পূজাকে সমানভাবে মানুষের সামনে নিয়ে আসেন।
এখন ইতিহাসের না, বাংলাদেশের কোনো ইতিহাস নেই, আমাদের প্রথম মনে রাখতে হবে। আমাদের আছে কতগুলো ইভেন্ট, সেই ইভেন্ট আমরা পূজা করি, যার যখন যেটা সুবিধা সে সেটা পূজা করে। আওয়ামী লীগ একাত্তর পূজা করে সুবিধা হয়েছে, একাত্তর পূজা শুরু করছে। এখন যার চব্বিশ পূজা করে সুবিধা, সে চব্বিশ পূজা শুরু করছে। এগুলো ইতিহাস না। ইতিহাস ইতিহাস কি সেটা নিয়ে অনেক রকমের আলোচনা আছে, কিন্তু সহজভাবে আমরা বলতে পারি history is nothing but a particular agency of knowledge system. আপনার জ্ঞানকাণ্ডের যে ধারাবাহিকতা, এটাকে বলে জেনিওলজিক্যাল যে হিস্ট্রি, হ্যাঁ, এই হিস্ট্রি গ্রাফিকে আপনি যেভাবে ন্যারেট করেন, বয়ান করেন, সেটা ইতিহাস। এখানে সন তারিখ, কে স্বাধীনতার ঘোষণা দিছে, কিভাবে দিছে, উনি টয়লেটের সিপার থেকে চিরকুট ফালাইছে কি ফালাইছে না, এগুলো ম্যানুফ্যাকচারিং ফ্যাক্ট।
মুক্তিযুদ্ধকে যেন খারিজ করে দেওয়ার মতো একটা অবস্থায় আমরা চলে যাচ্ছি। আপনার কথা শুনে এরকমটাই মনে হচ্ছে যে এটা বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেনি, আপনি ভারতকে সামনে নিয়ে আসছেন।
না না না, তা হবে না। আমাদের মুক্তিযুদ্ধ না, আমাদের মুক্তিযুদ্ধ আমাদের অহংকার।
এই বক্তব্যটার সাথে ভারতের বক্তব্যের একটা মিল আমি দেখতে পাই, কারণ ভারত কিন্তু বরাবর বলে এসেছে এবং ভারতের বিভিন্ন দলিলেও আমরা দেখেছি যে এই যুদ্ধটা ছিল ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ। আপনারা ভারতের এগেইনস্টে এত কথা বলেন, তাহলে ভারতের এই ন্যারেশন কেন আপনারা উল্লেখ করছেন, কেন এস্টাবলিশ করছেন?
এই জন্য একটু আগে বললাম, তাহলে ষোলোই ষোলো ষোলোই ডিসেম্বর আমাদের মুক্তিযুদ্ধ না, মুক্তি দিবস হবে না। আমাদের মুক্তি দিবস হবে হচ্ছে উনিশশো বাহাত্তর সালের তেরোই মার্চ। উনিশশো বাহাত্তর সালের তেরোই মার্চ যেদিন বঙ্গবন্ধুর দাবির পরিপ্রেক্ষিতে এদেশ থেকে দেড় লক্ষ ইন্ডিয়ান সোলজার যখন এদেশ থেকে চলে গেল, আপনারা হয়তো জানেন কিনা জানি না, ষোলোই ডিসেম্বর যখন এই পাকিস্তানি সেনাবাহিনী সারেন্ডার করলো, তারপর সমস্ত বিভাগীয় জেলাগুলোর হেডকোয়ার্টারের ডিসিদেরকে ডেকে সেই জেলাগুলোর দায়িত্বভার নিয়েছিল ইন্ডিয়া। কেন তা নিবে? এবং এটা যদি শামসুল হুদা সাহেবের বইয়ে আপনার পড়লেই দেখতে পাবেন। সেই জন্যে যতদিন পর্যন্ত ইন্ডিয়ান সৈন্য এদেশে ছিল আমরা স্বাধীনতা পাইনি। আমরা মার্কেট মানে আধিপত্যবাদ, অর্থনৈতিক আধিপত্যবাদের কথা বাদ দেন, সৈন্য যতদিন তেরোই মার্চ উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত এদেশে ছিল ততদিনকে আমাদের আসলে স্বাধীনতা হয়েছিল। তাহলে আমাদের স্বাধীনতা দিবস যখন ষোলোই ডিসেম্বর করতেছি, তখন মোদি যখন টুইট করে বলে ষোলোই ডিসেম্বর হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, যখন আমাদের সম্মানিত সেনাপ্রধানের সাথে ইন্ডিয়ান সেনাপ্রধানের মিটিং হয়, সে মিটিং এর পিছনে জেনারেল অরোরা আর নিয়াজির সারেন্ডার ছবি দেওয়া হয়। এই যে অবমাননা আমার মুক্তিযোদ্ধাকে, এইটা তো আমাদেরকে অবমাননা। আমরা তো এই অবমাননা মানার জন্য তো মুক্তিযুদ্ধ করিনি। মুক্তিযুদ্ধ তো আমাদের লক্ষ লক্ষ কে মুক্তি সেনারা করছে। এই মুক্তি সেনা আমার আপনার ভাই বোন।
আচ্ছা, ওকে, কিন্তু আত্মসমর্পণটা ষোলোই ডিসেম্বরে যে সময় হয়েছিল সেই সময় আপনি উল্লেখ যেটা করা আছে সেটাকে আপনি না মেনে বলছেন তেরোই মার্চে যাওয়ার কথা, সে বিষয়ে আমরা মন্তব্য আমি জানবো। কিন্তু আপনার কাছে যে প্রশ্নটি রেখেছিলাম যে একটি দলের কর্মকাণ্ড একাত্তরে দেখেছে দেশবাসী, সেই বিষয়কে আপনি কিভাবে দেখছেন? আসলে কি দেশবাসী একাত্তরে দেখেছে কিনা, নাকি দেশবাসী ভুলে যাচ্ছে? বাবু
এই একটি দল বলতে উনি পাকিস্তানের যে পাকিস্তান সেনাবাহিনীর যে অপারেশন এটাকে মিন করছে না কোনো দলকে মিন করছে, এটা উনি যতক্ষণ পরিষ্কার করবে না ততক্ষণ মনে হয় আমাদের এর মধ্যে যাওয়া উচিত না। কেন বলতেছে এই কথা?
হুম হুম
যে বাংলাদেশ জামাত ইসলামকে যদি ইন করা হয় তাহলে এটা হবে না, কারণ তার মা এবং তার বাবা, যেমন বলি তার বাবা মুসলিম লীগকে অ্যাকোমোডেট করছেন, ন্যাপ এবং মুসলিম লীগ দুইটার মধ্যে দিয়ে বিএনপির উৎপত্তি, এবং শাহ আজিজুর রহমান জাদু মিয়া দুইজনাই কিন্তু সেন্টেন্স খাটা। আবার বলে দিচ্ছি, শাহ আজিজুর রহমান পাঁচ বছর না, জাদু মিয়া পাঁচ বছর জেলে খাটছিলেন যুদ্ধ অপরাধের জন্য, আর শাহ আজিজুর রহমান দুই বছর জেলে খাটছিলেন। সো যেখানে কনসিলিয়েশন করছেন তার বাবা, তার বাবার আদর্শ থেকে সে তারেক রহমান বিচ্যুতি হবে এটা আশা করি না। দ্বিতীয় কথা, নব্বই সালে জামাতে ইসলামের সমর্থন নিয়ে বেগম খালেদা জিয়া যখন সরকার করলেন, এবং আপনাদের একটা মনে আছে বোধহয়, বেগম খালেদা জিয়াও বলছিলেন এই দেলোয়ার হোসেন সাঈদীদের যে বিচারটা হচ্ছে বিচারের নামে প্রহসন, এবং এই এই মির্জা আর মহাসচিব মহোদয় উনি পর্যন্ত বলেছেন এটা বিচারের নামে প্রহসন। সো আমাদের এই স্ট্যান্ডিং কে আমার ধারণা তারেক রহমান এইভাবে হয়তো অনেকে এটাকে ইন্টারপ্রেট করতে যাচ্ছে জামাতকে নিয়ে, এটা আসলে জামাত না।
ওকে, বিচারে বিচারের নামে বিচারের নামে প্রহসন, এর অর্থ এই না যে মুক্তিযুদ্ধে যা ঘটেছে সেই স্মৃতিতে স্মৃতিটা বিলোপ হয়ে যাবে মানুষের কাছ থেকে।
চব্বিশের পরে যেটা বারবার বলি, আমাদের ইতিহাস শুরু হবে we revolt two বিদায় পৃথিবী।
okay, আচ্ছা, আমরা সেই বিষয়টা আসবো।
হ্যাঁ, এবং চব্বিশে আমাদের সুবর্ণ সুযোগ হলো আমাদের জাতীয় ইতিহাসকে রেস্কিউ করা, মুক্ত করা।
আপনি বলছেন ওকে, ঠিক আছে, রাইট রাইট, একদমই তাই। আপনি বলছেন যে তাহলে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, ক্ষমা চাইতে হবে কাদের কাছে?
না না, ক্ষমা চাইতে পারে দুইটা, একটা হলো হয় আপনাকে একাত্তরের চেয়ে বড় ইভেন্ট ঘটাইতে হবে, নতুন বিগিনিং শুরু করতে হবে। আরেকটা হলো আপনি যে ওইখানে মানে অ্যান্টি ন্যাশনাল পলিটিক্স নিচ্ছেন, এই জন্যই তো তারা চব্বিশ পূজা করে, এই জন্যই তো তারা সবার আগে চব্বিশ পূজা করে, চব্বিশ দিয়ে চব্বিশ।
একাত্তরের চাইতে বড় ইভেন্ট কিভাবে পসিবল? আমরা তো স্বাধীন ভূখণ্ডই পেলাম একাত্তর দিয়ে।
এবং আপনি প্রথম দিকে মনে নেই আপনার, আপনি আপনি তখন অনুষ্ঠানই করেন, চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি দাঁড় করানোর একটা প্রজেক্ট ছিল।
হ্যাঁ, সেটা তো আছে, সেটা এখনো এখনো খুবই আছে একাত্তরের।
কেন ছিল? না না, কেন ছিল এটা? কেন ছিল এটা আপনাদের তো বুঝতে হবে কেন ছিল। এটা ছিল যে ওই যে আপনি the wrong side of history, এটাকে কোনোভাবে ওভারকাম করা যায় কিনা, কিন্তু এটা ওভারকাম হবে না, কারণ এটা এটা গণ অভ্যুত্থান, এটা বিপ্লব হইলে আবার হইতো, এবং সেই বিপ্লব যদি আপনার নেতৃত্ব হইতো তাহলে হইতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু যেহেতু এটা গণ অভ্যুত্থান এবং আপনি এই গণ অভ্যুত্থানের একক কেউ না, এটার ক্রেডিট শুধুমাত্র শহীদদের, জীবিতরা শুধু দায়িত্ব পালন করবে। ফলে এখানে এখন আপনি জুলাই পূজা করলে এটা একাত্তর, আওয়ামী লীগ যেরকম একাত্তরের চেতনার ব্যবসা করে সারা জীবন একাত্তরের বিরুদ্ধে রাজনীতি করছে, একইভাবে এখন আপনি যদি জুলাই চেতনাকে সিঙ্গেল আউট করেন, পার্টিজান ন্যারেশন তৈরি করেন জুলাই চেতনার, আপনি একাত্তরের রিঅ্যাকশনারি পলিটিক্সে ঢুকে গেলেন।
ওকে, ঠিক আছে, আমি আমরা আচ্ছা আমরা তাই দিন ফারহানা
যে নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ।
দুই সাপের এক বিষ।
এই যে কথাগুলো, এই যে ন্যারেটিভ গুলো দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে এখন চর্চিত হচ্ছে, তাহলে তো পাল্টা বিএনপিও প্রশ্ন করতে পারে যে যখন জামায়াতে ইসলাম বিএনপির সঙ্গে দু হাজার এক সালে জোটবদ্ধভাবে ইলেকশন করলো, বিএনপির গভর্নমেন্টে গেল, বিএনপির দুজন মন্ত্রী জামায়াতে ইসলাম থেকে দায়িত্ব পালন করলেন, তখন কি তারা জানতেন না যে দুই সাপের একই বিষ? কিংবা তখন কি তাদের মনে হয় নাই যে বিএনপি চাঁদাবাজ হেন তেন, আজকাল যে ইয়েগুলো সামনে আসছে, তো সেই সময় কি তাদের এই কথাগুলো মনে হয় নাই? তো একই প্রশ্ন কিন্তু বিএনপিও রাখতে পারে। বরং বিষয়টিকে আমি এভাবে দেখি, সামনে নির্বাচন, প্রত্যেকটি রাজনৈতিক দল চেষ্টা করছে তাদের ভোট ব্যাংক আরো কতটুকু বাড়ানো যায়। প্রত্যেকটি রাজনৈতিক দল চেষ্টা করছে যে এইবার একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি তারা সরকার গঠন করতে পারে। প্রতিটি রাজনৈতিক দল চিন্তা করছে, হয়তো যাদের ভোট কিছুটা কম, যে তারা কত বেশি আসন সংখ্যা কত বেশি বাড়ানো সম্ভব। সো এগুলো হিসাব মাথায় রেখেই ভোট ব্যাংক বাড়ানোর যে একটা প্রতিযোগিতা, সেটাকে খুব খারাপভাবে দেখবারও কিছু নাই। নির্বাচনকে সামনে রেখে আমি মনে করি আহ এই ধরনের চাপান উতর চলতে পারে এবং দলগুলো পরস্পরের যদি মনে করে যে দুর্বলতা কিংবা পরস্পরের যেই জায়গাগুলোকে তারা মনে করে মানুষের চোখের সামনে নিয়ে আসলে তার ভোট কিছুটা বাড়বে, ওই দলের ভোট কিছুটা কমবে, সেগুলো আনতেই পারে। এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া।
তার মানে এগুলো আসলে কিছু মিন করে না, এটা ভোট ব্যাংক আহ আর একটু বড় করার জন্য, স্ট্রঙ্গার করার জন্য শুধু বলা হচ্ছে।
একটা হচ্ছে যে ভোট ব্যাংক বাড়ানোর ব্যাপার আছে, দুই হচ্ছে কাউন্টার। আপনি একটা ন্যারেটিভ যদি বাজারে দেন আমার বিপক্ষে, ডেফিনেটলি সেটা কাউন্টার করবার জন্য আমি আরেকটা ন্যারেটিভ আনবো।
ওকে,
সো এটাকে আমি এভাবেই দেখতে চাই।
আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে এই প্রশ্নটাও আছে যে ধর্মকে ব্যবহার করা, সেটাও যে অভিযোগটা আসছে, তাহলে কি এটাই শুধুমাত্র ওই এগেইন ভোট ব্যাংক বড় করার জন্য কিনা, সেই প্রসঙ্গ আসে।
এখানে বেশ কয়েকটা বিষয়, ধর্মকে ব্যবহার করা।
হুম
ধরুন আপনার দলের নামের সঙ্গে ইসলাম শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘদিন ধরে যারা আপনার দল করে এসছে তারা ওই চিন্তা থেকেই আপনার দলে গেছে যে আপনি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে কখনো যান তাহলে আপনি বাংলাদেশে একটা ইসলামের শাসন কায়েম করবেন।
হুম
সেই সেইটুকু চিন্তা থেকেই তো মানুষ গেছে, তাই না?
হুম
সেখানে আপনি যখন ভোটের হিসাব নিকাশ থেকে আপনি আপনার দলে হিন্দু শাখা খুলেন, সেখানে যখন আপনি একজন হিন্দু ক্যান্ডিডেটকে প্রার্থী করেন, তখন ডেফিনেটলি একটা প্রশ্ন আসে।
হুম
আপনি যখন রোজা এবং পূজাকে সমানভাবে মানুষের সামনে নিয়ে আসেন, ধরুন এই কথাটি আমি একদম কথার কথা আপনাকে প্রশ্ন করি, এই কথাটি যদি বিএনপির কেউ বলতেন তাহলে আজকে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো?
হুম
সম্ভবত ধর্ম অবমাননার জন্য তার নামে মামলা হয়ে যেত।
মামলা হয়েছে ইতিমধ্যে, আমরা দেখছি যে এখন
সেটা তো অনেক পরে, অনেক জল ঘোলা হওয়ার পরে। কিন্তু এমনও তো হতে পারে যে মামলা হওয়ার আগে তৌহিদি জনতা গিয়েই তার বাড়ি ঘর ভেঙে চুরে ফ্ল্যাট করে দিত, একেবারে ফ্ল্যাট করে দিত।
মব সৃষ্টি করে।
সো আপনি যখন আপনার নামের সঙ্গে ইসলামকে এমন ভাবে রাখেন, তখন মানুষের এক ধরনের প্রত্যাশা তৈরি হয়। যারা আপনার কর্মী সমর্থক ভোটার, বিশেষ করে ভোটার, তারা তো আসলে আপনাকে একভাবে জেনে ভোট দেবে বা একভাবে জেনে আপনাকে সমর্থন করছে। সেখান থেকে আপনি যখন হিসাবের কারণে বা ভোটের হিসাবের কারণে একেবারে ওয়ান এইটি ডিগ্রি ঘুরে যান, তখন সার্টেনলি সেটা মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন জন্ম দেয়।
ঠিক আছে, আমরা আসবো সেই প্রশ্ন কি প্রশ্ন জন্ম দিচ্ছে, কেন দিচ্ছে সেটা নিয়ে কথা বলবো। রেজাউল করিম রনি, আমি আপনার কাছ থেকে শুনতে চাই।
পৃথিবীতে অনেক বড় যোদ্ধা জাতি, যুদ্ধের ইতিহাসের জন্য তারা বিখ্যাত, কিন্তু যখন জাতিরাষ্ট্র গঠন হয় তখন তারা কিন্তু একটা রাষ্ট্র করতে পারে না। ফলে আজকে দেখেন তারা প্রত্যেক ফ্রন্টে মার খাচ্ছে। ফলে রাষ্ট্র গঠন করে ফেলার মধ্য দিয়েই আপনি উন্নত জাতিতে পরিণত হন। ফলে যখন আমাদের জনগোষ্ঠী একটা জনযুদ্ধের মধ্য দিয়ে রাষ্ট্র গঠন করে ফেললো, তখন একটি দল সিদ্ধান্ত নিল যে এই রাজনীতিটা ভুল, পাকিস্তানের পক্ষে থাকতে হবে। তাহলে তার মানে সে হলো তখন in the wrong side of হিস্ট্রিতে অবস্থান করলো। এখন যে দলটা in the wrong side of হিস্ট্রিতে অবস্থান করলো, এটা কোনোদিনও জনগণের কালেকটিভ মেমোরি থেকে চলে যাবে না। এইবার তার রং সাইডে থাকা, এটা থাকা কি অন্যায়? না, অন্যায় না, ভুল। অন্যায় কি? রং সাইডে থাকা সে যে অন্যায়গুলো করছে, খুন, একবার খুন করা, তার রেপ করা, সম্পত্তি নষ্ট করা, এগুলো যারা করছে এটা অন্যায় করছে। এটা পঞ্চাশ হাজার কোটি বছর পরে হলে এটা অন্যায় থেকে যাবে, এটা ন্যায় হবে না।
হুম
হুম, যে মানুষের জীবন নষ্ট করছে, যে মানুষের সম্মান নষ্ট করছে, হ্যাঁ, শ্লীলতাহানি করছে, এগুলো অন্যায় থাকবে। ফলে এই যে memory of the nation building, হ্যাঁ, সেখানে একাত্তর এমন একটা ইভেন্ট যেটা জাতিরাষ্ট্রের বিগিনিং, শুরু। আপনার আমাদের এখানে বলেন যে, যেটা বলতে যে যেখান থেকে আমরা যাত্রা শুরু করলাম রাষ্ট্র হিসাবে। ফলে আপনি এর পরবর্তী সময়ে আপনার এই দুর্বলতা, আপনি একটা ভুল সাইডে ছিলেন, এটাকে আওয়ামী লীগ করলো কি বিচার নিয়ে রাজনীতি শুরু করলো, জুডিশিয়াল কিলিং করলো। কিলিং করার মধ্য দিয়ে কিন্তু আপনার আপনাকে ভিকটিম বানাইলো। এবং ইতিহাসে মজার ব্যাপার হলো মাহমুদ মামদানি, জোহরান মামদানির বাবা, বিখ্যাত আপনার স্কলার, ওনার একটা বই আছে ভিকটিম বিকাম কিলার্স। আপনি যাকে ভিকটিম বানান সে কিন্তু কিলার্স হয়ে উঠতে পারে। এখন তারা আপনি তার মানে কি, এখানে একটা শেষ করি, মানে in the wrong side of হিস্ট্রিতে যে দাঁড়াইলো তার কি রাজনীতি শেষ হয়ে গেল? তার কি ফেরার আর কোনো পথ নাই? না, আছে ফেরার পথ। দুই ভাবে ফেরা যায়। এক হলো তার চেয়ে অনেক বড় রেভলিউশন করে নতুন ইভেন্ট ক্রিয়েট করে নতুন যাত্রার সূচনা করে। আরেকটা হলো সে যে ওখানে ভুল করছে এটা রিকগনাইজ করে ক্ষমা চেয়ে, হ্যাঁ, তার ভুল এবং এই যাদের কাছে সে অপরাধী তাদের কাছে ক্ষমা চাওয়া, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে ক্ষমা চাওয়া, হোলসেল ক্ষমা না। ক্ষমাটা হইতে হবে যে ক্ষমা করার এখতিয়ার রাখে। যেমন ধরেন আপনি আমাকে মারছেন, আমার খালাতো ভাইয়ের কাছে ক্ষমা চাইলে হবে না, আমার কাছে চাইতে হবে।
ওকে ওকে ক্ষমা ক্ষমার প্রসঙ্গটা যখন আসছে তখন বলতেই হয় যে এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি এবং তখন আমরা তখন
শেষ করি এখানে। তো ফলে ক্ষমার রাজনীতি না এটা, এটা ধরেন বিশাল সমাবেশে দাঁড়ায় কখনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন ভাই, এই যে ধরনের না। ক্ষমাটা মিনিংফুল হয় ওই যে বললাম যে আমার কাছে আপনি অপরাধ করছেন, আমার কাছে যাইতে হবে, আমার জনগণের না, দলীয় কথার মধ্যে দিয়ে না, কাজের মধ্যে নো।
না, এটা তো জনে জনে যে আসলে ক্ষমা চাইতে পারবে না, ক্ষমাটা তো আসলে তাদের কথার মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে প্রকাশিত হতে হবে।
এখানে যারা ভিকটিম, ভিকটিমের পাশে আপনি দাঁড়াইছেন, প্রতীকী অর্থ দাঁড়াইতে পারেন আপনি, মানে আপনি বাড়ি বাড়ি যেয়ে দাঁড়াইতে হবে তা না। আপনার ইনিশিয়েটিভ কি শহীদদের জন্য, যারা ভিকটিম হয়েছে তাদের জন্য আপনার আপনার তো একটা ক্ষতিপূরণ ডিক্লেয়ার করতে হবে, যে ক্ষমাটা মিনিংফুল হবে, নাহলে ক্ষমাটা রেটরিক্স হবে, পলিটিক্স অফ ফরগিভনেস বলে এটাকে, ক্ষমার রাজনীতি হয়ে যাবে।
ওকে, এখন আপনি যে কথাটা বলছেন,
ফলে আমি শেষ করছি, ফলে আমাদের যেটা হয়েছে আমাদের জাতীয় ইতিহাস নেই, আমরা একটা আওয়ামী ইতিহাসের মধ্যে বাস করছি। এই জন্য চব্বিশ চব্বিশের আমাদের সুবর্ণ সুযোগ হলো জাতীয় ইতিহাস তৈরি করতে হবে। এবং জাতীয় ইতিহাসে এখানে গোলাম আজমের পজিশনে যেরকম রং, শেখ মুজিবের পজিশনে রং, তারা কেউ বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তারা চাইছিল পাকিস্তানের মানে অখণ্ডতা বা পাকিস্তানের শাসন কাঠামোর মধ্যে থাকতে। ফলে এই যে আপনার জনযুদ্ধ হয়ে গেল, এই জনযুদ্ধকে রিয়ালাইজ করার হ্যাঁ দিক থেকে এই দুইটা রাজনৈতিক কাঠামো ফেল করছে, সেদিক থেকে কিন্তু মানুষ তো জীবন দিছে, মানুষ তো যুদ্ধ করছে। ফলে এই জনযুদ্ধের ইতিহাস, যে জাতির ইতিহাস নাই সে জাতির জনগোষ্ঠীর তার ন্যাশনের প্রতি বিলঙ্গিং তৈরি হয় না।
হুম হুম হুম
আমাদের কিন্তু ইতিহাস নেই, এই জন্য বললাম ইভেন্ট পূজা করে। ফলে আমাদের জাতি চব্বিশে আমাদের সুবর্ণ সুযোগ হলো আমাদের ইতিহাস কি হবে তাহলে, আমাদের এই চব্বিশের পরে যেটা বারবার বলি আমাদের ইতিহাস শুরু হবে we revolt two বিদায় পৃথিবী।
okay, আচ্ছা, আমরা সেই বিষয়টা আসবো।
হ্যাঁ, এবং চব্বিশে আমাদের সুবর্ণ সুযোগ হলো আমাদের জাতীয় ইতিহাসকে রেস্কিউ করা, মুক্ত করা।
আপনি বলছেন ওকে, ঠিক আছে, রাইট রাইট, একদমই তাই।
তরুণ প্রজন্মের মধ্যে আরেকটা বিষয় একই সঙ্গে কাজ করেছে, সেটা হচ্ছে ভারতের ব্যাপারে একটা তীব্র বৈরী মনোভাব। এটার পিছনে আওয়ামী লীগ যুক্ত, কারণ তরুণ প্রজন্ম মনে করেছে, শুধু তরুণ প্রজন্ম না, বাংলাদেশের একটা বড় অংশের মানুষ এবং ইনক্লুডিং মাইসেলফ, আমিও ওতপ্রোতভাবে মনে করি যে এই যে আওয়ামী লীগ তিন তিনবার ভোট ছাড়া ক্ষমতায় থাকতে পারলো এবং মানুষের উপরে এরকম দমন নিপীড়ন চালাতে পারলো, তার পেছনে ভারতের প্রত্যক্ষ সহযোগিতা বড় ভূমিকা পালন করেছে। ভারত যদি আওয়ামী লীগের পাশে এত শক্তভাবে না থাকতো, আওয়ামী লীগের পক্ষে সাড়ে পনেরো বছর রান করা সম্ভব, মানে পনেরো বছর পাঁচ ছয় মাস রান করা সম্ভব হতো না।